আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসছি আমরা হচ্ছে একটা হিটের ওষুধ পাঠাবো, এটা নিয়ে একটু আপডেট দিতে। সেটা হচ্ছে প্রথমত একটা গাভীর, এটা বকনার জন্য পাঠাবো আমি, হিটে আসে না কেন? তো হিটে না আসার অনেক মেজর কারণ থাকতে পারে, সেটা হচ্ছে কৃমিনাশক থেকে বা শারীরিক দুর্বলতা, এরকম কারণের জন্য, বা অনেক সময় দেখা যায় ভিতরে ইনফেকশন, তার কারণের জন্য হিটে না আসতে পারে। তো এর জন্য আমরা প্রথমত কৃমি ওষুধ আর লিভার টনিকটা আমি দেইনি, কিন্তু পরামর্শ দিয়ে দিচ্ছি, সে ওইখান থেকে কিনে খাওয়াবে, কারণ এখানে তো টাকা পাঠাইছিল, যার মধ্যে আমার হয় না আসলে বাজেটের মধ্যে। তো কৃমি ওষুধ লিভার টনিক খাওয়ানোর পরে এই ওষুধটা খাওয়াবে ওয়াশের জন্য। আর তারপরে হচ্ছে এই হিটের জন্য হিট 100টা, আর এই যে ফার্টিল 5টা, এই যে মাল্টিভিটামিন, আর হচ্ছে আপনার ডাইনাকেল ডিএসটা সাপ্লিমেন্ট, এটা দুইটা যদি খাওয়ানো হয় তাইলে যে শারীরিক যে দুর্বলতাগুলা এগুলা হচ্ছে কাজ করবে। আর এটার মধ্যে তো আপনার অনেক উপাদান দেওয়া আছে, AD3 সহ হচ্ছে আপনার ভিটামিন D3, যে অনেক সময় গরুগুলা দুর্বল হয়ে দেখা যায় যে খাবারের প্রতিও অনীহা, এগুলার কাজ করবে। আর এটার ভিতরে হচ্ছে 5টা করে বোল আছে, আপনারা জানেন যেগুলো আমি আমার খামারে সুন্দরীর যে বোন ছিল তাকেও দিছি, মানে দুইটা খাওয়া, একটা খাওয়ানো শেষ আরেকটা ভাঙার পরেই হচ্ছে হিটে চলে আসছিল। আর এখানে যে গরুগুলা হিটে আসে না, ধরেন যে বাচ্চা দিছে, যদি সে বন্ধা না হয়ে থাকে এই কেজগুলো আমাকে দিবেন, আমি হচ্ছে এগুলো চিকিৎসা করে দিব, কোনো সমস্যা নেই। এবং হচ্ছে খামারে যে কোনো প্রবলেম হলে আমাদেরকে জানাবেন, আমরা সর্বক্ষণিকের জন্য আসি, এবং নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে কল দিবেন। এই দেখেন এখানে এই কয়টা ওষুধ, এখানে 5000 টাকা বিল এসে পড়ছে, যেটা মানে আমার কাছে একটু অবাক লাগতেছে, কিন্তু অবাক হওয়ার কিছু নাই। বর্তমান সময়ে প্রতিটা জিনিসের অনেক দাম, আর পরিপূর্ণভাবে চিকিৎসা দিতে গেলে আমার কাছে ওই 7200 টাকা বা 6500 টাকার মতো বিল আসবে, হিটে চলে আসবে 21 দিনের ভিতরে, 21 দিনের ভিতরে হিটে চলে আসবে। এটা হচ্ছে আমাদের এক প্রকার গ্যারান্টি। আর তো এই ছিল আমাদের আজকের ভিডিও। এবং যে গাভীগুলাকে ক্যালসিয়াম খাওয়াবেন, এই যে এটা আপনারা বলেন আপু কোনটা খাওয়ান, এটা বাহিরের, এটাই হচ্ছে খামারে দেওয়া হয়। অনেকগুলা গরু দেখা 20 লিটারেরটা খাওয়াই এবং মাঝে মধ্যে 5 লিটারেরটাও নিয়ে যাই। এগুলা হচ্ছে প্রতি মাসে 15 দিন করে খাওয়াবেন, তাহলে আমাদের গরুর দুধ উৎপাদন, মাংস এবং হচ্ছে হিটে যে প্রবলেমগুলো, এগুলো কখনো পাবেন না। তো আজকের এই ভিডিওটি আমাদের এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। নেক্সট আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।